এই যে দেখেন জাদু।
কি করবেন জাকির ভাই?
জাদু।
ওরে ভাই, ওরে।
ইয়েস!
এই জাকির ভাই, এটা কি করলেন?
এই যে আপনারা কইলেন মাত্র এটা প্লাস্টিক। এই যে দেখেন, এই যে কেটে ফেললাম, এই যে কেটে ফেললাম, নগদ নগদ কেটে ফেললাম। এই যে কইলেন না প্লাস্টিক, এই যে, এখন কি খাইয়া দেখাই দেবো কোন?
দেন, দেন, আপনি খাইয়া দেখেন।
এই যে দেখেন, এই যে একটা স্লাইস বের করলে দেখবেন, এই যে।
ওয়াও, অসাধারণ।
প্রমাণ, প্রমাণ, প্রমাণ হইলো? এই যে।
মাঝখানে কি আটা দিছেন?
আটা মাটা কিচ্ছু দেই নাই ভাই।
হ্যাঁ?
হইলো না?
হ্যাঁ।
হইলো?
হইলো। এই পড়ে যায় করে ভাই।
জাকির ভাই মহাজন।